আগে গ্রামে গরিব ঘরের মেয়েরা কোনো ছেলের সাথে যদি সম্পর্ক করত, কানাঘোষা করতো, কই দেখ অমুকের পোলায় অমুকের পোলা লোক লাইন মারে, ও অমুকের ছেলে অমুকের মেয়ের সাথে, কঠিন বয়সে লাইন মারে। এরপরে যখন একটা সময় আসছে তখন বলে অমুকের ছেলে অমুকের মেয়ের সাথে, হ্যাঁ কয় না ভাগ্য গেছে। এরপরে আসছে কয় অমুকের ছেলে অমুকের মেয়ের সাথে, কয় ইটিস পিটিস করে। এরপরে বলে অমুকের ছেলের সাথে অমুকের মেয়ে, কয় প্রেম করে প্রেম। আর এখন বলে কি জানেননি কি কয়? আরে না, রিলেশন করে,
ডিজিটাল ডিজিটাল প্রেম,
রিলেশন করে। আগের দিনে কই তো লাইন মারা, এখনের দিনে কই রিলেশন করা,
মোবাইলের ভিত্তি আইছে,
তাই না
আগায় মোবাইলের ভিত্তি আইছে।
সোহাগ ভাই? কই তো আগে আম্মা আম্মু না মা মাদার মম মাম্মি, এখন বলে আগে বলতো আব্বা আব্বু বাবা, এরপরে ড্যাডি, এখন ড্যাড, সব ছোট হয়ে আসতেছে। তো আপনি প্রশ্ন একটু ঘোরায়া করছেন আর কি, ওই আগের দিনের লাইন মারা এখন রিলেশন করা। আপনি যে আমার ছাড়বেন না এটা আমি জানি, নাইলে আপনারা আমি ছোট্ট ছোট্ট দুইটা করছি, আপনি আমার একটার ভিতরে ব্যাগটা দিছেন, এটা কোনো কথা হইল? যাক, প্রশ্ন করলেন কোন নবীজি উড়োজাহাজ চালাইতো, বিমান চালাইতো? ওই সময় বিমান ছিল আমি তো জানি না। তবে একজন নবী পৃথিবীতে যে যন্ত্র পৃথিবীর ইতিহাসে কেউ আবিষ্কার করতে পারবে না, এত দ্রুত বাহন, একজন নবী ওই দ্রুত বাহন ব্যবহার করেছিল, যার নাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বাইতুল আকসা থেকে জেরুজালেম, জেরুজালেম থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে একেবারে সর্বোচ্চ।
বেহালা বন্ধ, বেহালা বাড়বে।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, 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 ইয়া হাবিবাল্লাহ।